আচ্ছা, এখন আমরা পড়বো হচ্ছিল কি, এখন পড়বো হচ্ছিল আমরা পাউলির বর্জন নীতি। পাউলির বর্জন নীতি কি বলে? পাউলির বর্জন নীতি বলে হচ্ছিল একই পরমাণুতে দুইটা ইলেকট্রনের চারটার কোয়ান্টাম সংখ্যার মান কখনো কি হবে না, সমান হবে না, যে কোনো একটা কি হবে, অসমান হবে। এটা আসলে বেসিক্যালি এক্সপ্লেইন করতে এরকম, আমরা একটু আগে চারটা কোয়ান্টাম সংখ্যা পড়ছিলাম না, N L M S. So এখানে এই এই কোয়ান্টাম সংখ্যা হচ্ছিল তার আইডেন্টিটির মতো। যেমন তুই যদি হচ্ছে তোর বার্থ সার্টিফিকেট করস, বার্থ সার্টিফিকেট একটা সতেরো ডিজিটের একটা নাম্বার থাকে। এই সতেরোটা ডিজিটের নাম্বার পৃথিবীতে প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের ভিন্ন ভিন্ন থাকে। সিমিলারলি কোয়ান্টাম একটা ইলেকট্রনেরও সেম এরকম একটা আইডেন্টিটি থাকবে যে চারটা কোয়ান্টাম সংখ্যা একটা ইলেকট্রনের, এটা সবসময় অন্য আরেকটা ইলেকট্রনের চেয়ে ভিন্ন থাকবে। এটাই হচ্ছে পাউলির বর্জন নীতি। পাউলির বর্জন নীতি তাহলে হচ্ছে হলো, তাহলে কেমন হইতেছে দেখ, আমরা যদি ওই হিলিয়ামের হিলিয়ামের ইলেকট্রন গুলা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কিভাবে বর্ণ সেম হইতেছে, ভিন্ন হইতেছে। হিলিয়াম আমরা জানি ইলেকট্রন বিন্যাস করলে কি আসবে, one s one s two, তার মানে হচ্ছে হলো একটা ইলেকট্রন আর একটা ইলেকট্রন। এবার প্রথম যে ইলেকট্রনটা আছে অর্থাৎ ওয়ান এস ওয়ান তম যে ইলেকট্রনটা আছে ওর কোয়ান্টাম সংখ্যা কি কি আমরা দেখি, এন এর মান কত, এন এর মান হচ্ছে এক, এই যে এই এক। আর এল এর মান কত, যেহেতু এস, এস এ হচ্ছে এল এর মান জিরো, আর এম, এম এর মান কত, এম এর মান হচ্ছে শূন্য, আর এস এর মান কত, যেহেতু প্লাস জাস্ট প্রথম ইলেকট্রন আমরা ধরে নিলাম এখানে হাফ যাইতেছে। এই ওয়ান এস টু তম ইলেকট্রনের কি কি হবে, এখানে এন এর মানও সেম, এল এর মানও সেম, এম এর মানও সেম, কিন্তু এখানে এস এর মান হবে ভিন্ন, কারণ এখানে কি হবে, এটা ডিরেকশনটা কি ছিল, ডিরেকশনটা ছিল উল্টা, এই এইখানকার আমরা একটু আগে দেখে আসছি, কেমন। তো এই জিনিসটাই হচ্ছে আমরা এখানে পাইলাম। এবার পাউলির বর্জন নীতির এই, এই পাউলির বর্জন নীতিতে আমার লাভটা কি হইতেছে, বা এখানে বর্জন নামটাই দিছে কেন, বর্জন নামটা দিছে এই কারণে এইরকম, কারণ হচ্ছে এইখানে দেখ এই নীতি অনুযায়ী আমরা কি বলতে পারি না যে এস এ সর্বোচ্চ দুইটা ইলেকট্রন থাকতে পারবে, তারপরে পি তে সর্বোচ্চ ছয়টা ইলেকট্রন থাকতে পারবে, তারপরে হচ্ছে হলো মানে ও হচ্ছে বেসিক্যালি একটা অরবিটালে ঠিক কতগুলো ইলেকট্রন থাকতে পারবে কতগুলো ইলেকট্রন থাকতে পারবে না এটা হচ্ছে ডিটারমাইন করতেছে এই নীতি অনুযায়ী। এই কারণে ধর আমার তেত্রিশটা ইলেকট্রন যদি থাকে ও কি করবে, ও হচ্ছে হলো তেত্রিশটা, ধর তোর কাছে হচ্ছে হলো হিলিয়াম পরমাণু আছে কিন্তু তোর কাছে ইলেকট্রন আছে টোটাল নয়টা, ও কি করবে লাস্টের ইলেকট্রনটা বর্জন করবে, বুঝতে পারতেছস? কারণ ও সর্বোচ্চ ইলেকট্রন যতগুলো আছে ঠিক ততগুলাই নিবে আর লাস্টের ইলেকট্রনটা বাদ দিয়ে দিবে। এই লাস্টের ইলেকট্রনটা বাদ দেওয়ার মানে কি, বর্জন করতেছে, এটারই বলে হচ্ছে পাউলির বর্জন নীতি, বুঝতে পারছি? তো এইবার আমরা হচ্ছে হলো এই তিনটা অনুযায়ী কি লেভেল প্রশ্ন আসতে পারে আমরা একটু দেখি। প্রথম প্রশ্ন আসতে পারে এইরকম যে যেমন ধরো ছিল নিচের কোনটি সম্ভব কোনটি সম্ভব না। এ যেমন হচ্ছে ওয়ান পি, ওয়ান পি আমরা দেখি এন এর মান এক, তারপরে হচ্ছে হলো পি এর মান হচ্ছে সরি এন এল, এল এর মান হচ্ছে কত, এখানে এল এর মান হচ্ছে জিরো, আর পি এম এর মান কত হবে জিরো, তার মানে হচ্ছে হলো এক, ওয়ান পি পসিবল। আমরা থ্রি ডি দেখি, থ্রি ডি হচ্ছে এন এর মান কত তিন, আর ডি, ডি যেহেতু এল এর মান কত হইতেছে, এল এর মান হইতেছে আমরা পড়ি, আমরা কত পড়ছিলাম ডি এর ক্ষেত্রে এল এর মান তিন। আমরা যদি মনে থাকে যে আমরা পড়ছিলাম যে এল এর মান সর্বোচ্চ হচ্ছে এন মাইনাস ওয়ান পর্যন্ত হইতে পারে, তার মানে তিন কোনো সময় পসিবল না, তার মানে থ্রি ডি কোনো সময় কি না পসিবল না। আচ্ছা, এরপরে আমরা একটা প্রশ্নে আসি, যেমন এই যে এইখানকার ইয়েতে প্রশ্নটা আসছে এইরকম যে কোন মৌলের পারমাণবিক সংখ্যা হচ্ছে কত তেরো, মৌলের পরমাণু সর্বনিম্ন শক্তিযুক্ত, সর্বনিম্ন শক্তি মানে কি একদম গ্রাউন্ড স্টেট ইলেকট্রন বিন্যাস লেখো এবং ইলেকট্রন সমূহের স্পিন সহ অরবিটাল পূর্ণীকরণ দেখাও। এটা আসলে আহ তুই নিজেই পারবে। বক্স পদ্ধতিতে হুন্ডের নীতি বলতে পারে, আমরা যা যা করতেছি এটা আসলে বক্স পদ্ধতি বলে, যেমন এই যে এই যে এটার করে বলে বক্স পদ্ধতি, কেমন এই যে বক্স বক্স বানাইতেছি না, এটার বলে বক্স পদ্ধতি। যাই হোক, আমাদের সবচেয়ে বেশি কোয়েশ্চেন যেটা দরকার সেটা হচ্ছে হলো এটা।